মার্কেট খারাপ, আমি বেশ কিছুদিন থেকে বলে আসছি মার্কেট খারাপ, মার্কেট খারাপ হতে যাচ্ছে, মার্কেট খারাপ হবে, তো সেটাই হচ্ছে আর কি স্বাভাবিকভাবে। এখন আমরা দেখব যে এই খারাপ মার্কেটেও কিছু ভালো শেয়ার খুঁজে পাওয়া যায় কিনা। আমরা মূলত ইফাদ অটো, PHARMAID, আনোয়ার গ্যালভানাইজিং এবং নাভানা ফার্মা এই চারটা শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে আসি ইফাদ অটো নিয়ে। ইফাদ অটো ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা শেয়ার। আমরা সাধারণভাবে আমরা খুব সিম্পলি অ্যানালাইসিস করব। আমরা সাধারণভাবে একটা চার্টে তিনটা পজিশন দেখতে পাই, down trend, consolidation, up trend বা up trend, consolidation, down trend. তো আমরা দেখতে পাই যে ইফাদ অটোতে একটা সুন্দর ডাউন ট্রেন্ড চলে আসছে। ডাউন ট্রেন্ড বলতে যদি আমরা এভাবে দেখি, ডাউন ট্রেন্ড আমরা কাকে বলি? ডাউন ট্রেন্ড আমরা বলি একটা হাই এবং ক্রমাগত লো তৈরি হওয়া, লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করা। তারপরে যখন আমরা এটাকে আপনার আমরা এটাকে বলি হচ্ছে break of structure, break of structure and then retest and then and then uh, run for the next movement. তো আমরা ইফাদ অটোতে ঠিক এরকম একটা সিনারিও এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ডাউন ট্রেন্ড ছিল এবং ডাউন ট্রেন্ডটা শিফট হয়ে গেছে, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে চার্টে এবং এই চার্টটা এখন আপ ট্রেন্ডের দিকে মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং এখানে একটা সুন্দর ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে আছে। আমি আশা করছি যে ফ্ল্যাগ ফ্ল্যাগের যে পোল, সেই পোলের বরাবর আমরা প্রফিট টার্গেট সেট করব একত্রিশ টাকা চল্লিশ পয়সা। শেয়ারটার মুভমেন্ট হয়েছে এবং ফ্ল্যাগ পোলে রিটেস্ট করেছে কত দিন, আগামী দিনেই আমরা শেয়ারটার একটা মুভমেন্ট আশা করছি। আর আমাদের স্টপ লস পয়েন্ট খুবই কম, তেইশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্সিমাম তেইশ টাকা যদি আমরা স্টপ লস ধরি, আমরা তেইশ টাকা যদি স্টপ লস ধরি তাহলে পরে আমরা মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সা স্টপ লসের এগেনস্টে নিয়ার অ্যাবাউট প্রায় সাত টাকা প্রফিট করবো। প্রফিট রেশিও প্রায় ওয়ান is to five এর মতো, very good risk reward ratio. আপনারা এই শেয়ারটার দিকে নজর রাখতে পারেন। আমাদের নেক্সট শেয়ার PHARMAID, PHARMAID. আচ্ছা, আমরা আজকে এমন শেয়ারগুলাই নিব বা শেয়ারগুলো নিয়ে আলোচনা করবো যে শেয়ারগুলো একটা সাডেন মুভমেন্ট দিয়েছে এবং স্ট্রাকচার ব্রেকআউট করেছে এবং রিটেস্ট করেছে। ঠিক একই রকম ভাবে এটাও দেখেন, PHARMAID, PHARMAID এখানে একটা স্ট্রাকচার ছিল, স্ট্রাকচার ব্রেকআউট হয়েছে, স্ট্রাকচার ব্রেকআউট হওয়ার পরে স্ট্রাকচার রিটেস্ট করেছে এবং একটা মুভমেন্ট আসছে। ভলিউম আশাব্যঞ্জক নয়, তারপরেও আমরা এই শেয়ারটাকে এখান থেকে আমরা যদি উইকলি চার্ট দেখি তারপর আমরা ভালো টার্গেট পাবো। আমরা এখান থেকে এই শেয়ারটার একটা ছয়শো আঠারো টাকা এই জায়গা পর্যন্ত আমরা একটা মুভমেন্ট শেয়ারটাতে আশা করছি, আল্লাহ যদি দেয় আমরা পাবো এই জায়গাতে। তো এই শেয়ারটা একটা ভালো শেয়ার, এই শেয়ারটা নিয়ে মনোযোগ দিতে পারেন আপনারা। স্ট্রাকচার ব্রেকআউটে গতদিনকে শেয়ারটা কেনা উচিত ছিল সাহস করে, যারা কিনতে পারেননি তারা শেয়ারটা কিনবেন কিনা এই প্রফিট রেশিওতে তারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ইফাদ অটো থেকে PHARMAID প্রফিট রেশিও কম হবে। Anwar galvanising, Anwar galvanising, Anwar galvanising শেয়ারটা এমন জায়গাতে আছে যে শেয়ারটা আগামীকালকে তাকে বাড়তেই হবে, do or die situation. আমরা এখানে একটা সুন্দর স্ট্রাকচার দেখতে পাই, দেখেন এখানে একবার এখানে একবার স্ট্রাকচার যদি আপনাদেরকে ভালো মতন দেখাই দেখতে পাবেন এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এই যে বেশ কয়েকবার শেয়ারটা বাধাগ্রস্ত হয়েছে। তাতে এই বাহাত্তর টাকা লেভেল, গতদিনও বাহাত্তর টাকা লেভেল সম্পূর্ণ দখল করতে পারে নাই। এইদিকে আবার ট্রায়াঙ্গেল আছে, একটা স্ট্রাকচার আছে। আগামীকালকে যদি শেয়ারটা কোনোভাবে বাহাত্তরের উপরে মাথা তুলতে পারে, বাহাত্তর ষাট বাহাত্তর সত্তর দিকে মাথা তুলতে পারে, আপনার নির্দ্বিধায় সেটাতে এন্ট্রি দিতে পারেন। স্টপ লস ডেফিনেটলি এই ক্যান্ডেলের মাঝখানে আটষট্টি টাকা হবে, চার টাকা স্টপ লস নিয়ে আপনারা সাতষট্টি টাকা, সরি এইটি সেভেন আর সপ্তাশি টাকা থেকে নব্বই টাকা প্রফিট আপনি আশা করতে পারেন ইনশাআল্লাহ। সেটাতে আমরা সামনের দিনগুলোতে দেখতে পাবো আশা করি। যেহেতু মার্কেট খারাপ সেহেতু লো পেটাপেই মার্কেট থাকবে আশা করছি। আর ট্রায়াঙ্গেলের অ্যাপেক্সের দিকে চলে আসছে, আমরা মুভমেন্টটাকে দিতেই হবে যে কোনো একদিকে। নাভানা ফার্মা আমাদের পরবর্তী শেয়ার, আমি খুব সংক্ষেপে শেষ করি। নাভানা ফার্মা, নাভানা ফার্মাতে দেখেন আমাদের আমাদেরকে চ্যানেল আগে শেয়ারটা, চ্যানেলের মধ্যে শেয়ারটা ঘোরাফেরা করছিল, এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, ট্রায়াঙ্গেল রিটেস্ট করতে আসছে শেয়ারটা। আমরা নাভানা ফার্মাতে তিপ্পান্ন টাকা বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা লেভেলে এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। তিপ্পান্ন টাকা থেকে আমাদের টার্গেট রেশিও সত্তর সাতষট্টি টাকা হবে, প্রফিট রেশিও অনেক ভালো। আমাদের স্টপ লস হবে আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা স্টপ লস ধরবেন। এই শেয়ারটা একটা সম্ভাবনাময় শেয়ার এবং রিস্ক রিওয়ার্ড রেশিও খুব ভালো। এখন আপনারা বলতে পারেন যে এই শেয়ারগুলো মুভমেন্ট হয়েছে, এই শেয়ারগুলোতে আমরা কেন এন্ট্রি দিব? সেক্ষেত্রে অনেক শেয়ার আছে যে শেয়ারগুলোতে এন্ট্রি দেওয়ার মতন পজিশনে আছে, কিন্তু কখন মুভমেন্ট দিবে এইটা আসলে এখন নিশ্চিত করে বলা সম্ভব না। যেমন ধরেন লো পেডাবের মধ্যে অ্যাটলাস বাংলা, অ্যাটলাস বাংলা এই শেয়ারটাতে দেখেন ও একটা সুন্দর ওয়েস্ট প্যাটার্ন তৈরি করে আছে, মুভমেন্ট বাহান্ন টাকা ক্রস করা মাত্র এন্ট্রি দেন আপনারা, হুম বাহান্ন টাকা ক্রস করা মাত্র এন্ট্রি দেন, বাহান্ন টাকা ক্রস করা মাত্র যদি এন্ট্রি দেন, তাহলে পরে ভালো একটা প্রফিট আপনারা আশা করি এই জায়গা থেকে পাবেন। সেটা কমপক্ষে আমার ধারণা প্রথম দিকে ছাপ্পান্ন টাকা এবং পরবর্তী পর্যায়ে তেষট্টি টাকা বাষট্টি টাকাতে এই শেয়ারটাতে আপনি এন্ট্রি দিতে পারেন। কিন্তু এই শেয়ার কবে মুভমেন্ট দিবে তার কোনো গ্যারান্টি নেই। আমি এমন কিছু শেয়ার দেখাচ্ছি যে শেয়ারগুলো আপনাকে ম্যাচুরিটিতে প্রফিট দিবে। তারপর একটা শেয়ার দেখাতে পারি, রানার রানার অটোটা মুভমেন্টে যাওয়ার মতন অবস্থাতে আছে। এই শেয়ারটাকে এই ক্যাটাগরি না ফেলা ভালো। রানার অটো মুভমেন্ট দিচ্ছে, রানার অটো আমি নিয়ে আসিনি লিস্টে, কারণ এর প্রফিট টার্গেট খুবই কম, বত্রিশ টাকা। বত্রিশ টাকা প্রফিট টার্গেটে আপনাদের ঝুঁকির মধ্যে পড়তে হতে পারে মেবি। আর উনত্রিশ টাকায় কিনে বত্রিশ টাকা প্রফিট টার্গেট খুব কম। তারপরেও আমি আশা করছি এই শেয়ারটা বত্রিশ টাকা তেত্রিশ টাকা লেভেলে পাওয়া যাবে। Aftab auto, Aftab auto, Aftab auto definitely এই শেয়ারটা আপনার উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা তিরিশ টাকা লেভেলে এই শেয়ারটা ইজিলি কেনা যায়। স্টপ লস খুবই কম, প্রফিট টার্গেট হবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখান থেকে এই পর্যন্ত প্রফিট টার্গেট হবে। আপনারা নেবেন কিনা এই শেয়ারটা, সরি সেটা আপনাদের ব্যাপার। এই শেয়ারগুলো আমি নিয়ে আসি নাই, কারণ এই শেয়ারগুলো আনা যেত কিন্তু প্রফিট টার্গেট কম, কবে মুভমেন্ট দিবে দেওয়া যাবে। যে চারটা শেয়ার নিয়ে প্রথমে আলোচনা করলাম সেগুলোতে ম্যাচুরিটি আপনি লাভ অথবা লসের মধ্যে, লাভ অথবা লস যে কোনো একটা আপনি নিশ্চিত হতে পারবেন আশা করা যায়, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ। আর সবশেষে আমরা যদি মার্কেট নিয়ে একটু কথা বলি, তাহলে মার্কেট নিয়ে আমি বরাবরই বলে আসছি, মার্কেট কিছুতেই ক্রস করতে পারছে না। পাঁচ হাজার দুইশো পঞ্চাশের লেভেল, তিরিশ বত্রিশ লেভেলে বারবার বাড়ি খাচ্ছে। এই জায়গাতে কঠিন স্ট্রাকচার, এই স্ট্রাকচারে বাড়ি খেয়ে গিয়েছে মার্কেট, সম্ভবত আর দাঁড়াতে পারছে না। মার্কেট আমি পাঁচ হাজার একশোতে নামায় নিয়ে আসছি এবং ওয়ার্স্ট কেস সিনারিও হিসাবে মার্কেটকে আমি ডেফিনেটলি আটচল্লিশশো লেভেলে মার্কেটকে নিয়ে আসবো। আল্লাহ মালুম, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আটচল্লিশশো লেভেলে মার্কেট আসলে পরে খুব ভালো কিছু হবে না। হ্যাঁ, আটচল্লিশশো লেভেলে আমরা মার্কেটকে নিয়ে আস নিয়ে আসবো। দেখা যাক, ভালো থাকবেন, সাবধানে বিনিয়োগ করবেন।